নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি, বিয়ে বাড়ি পর্ব। আইবুড়ো ভাত দিয়ে শুরু হলো। দেখুন বন্ধুরা, সব তোড়জোড় চলছে। আইবুড়ো ভাত খাওয়ানো হবে দাদাকে, দুষ্টুর বড় কাকুকে। দিদি সমস্ত রেডি করছে, আমরা সব সাইডেই আছি। এবার আমরা সব ফটো তোলা হবে, এই নিয়ে সব ব্যস্ত। আর খুব মজার সঙ্গে, আনন্দের সঙ্গে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে দাদাকে, সবাই মিলে খাইয়ে দেওয়া হচ্ছে। অনেক দিন পর বিয়ে বাড়ি মানে বিরাট একটা আনন্দ। আর দাদার বিয়ে নিয়ে আমাদের সবারই খুব একটা উৎসাহ ছিলই। আপনারা এর পরের ভিডিওগুলোতে আসবে, দেখতে পাবেন বন্ধুরা বিয়ে বাড়ি পর্ব, আপনাদের খুব ভালো লাগবে। অনেক মজা হয়েছে। আমার দিদির মেয়ে সম্পূর্ণা আর আমার দিদিরাও আছে। পুরো ভিডিওটি বন্ধুরা দেখতে থাকুন। সোনাই খাওয়াচ্ছে,
বাবা দেখো অরিজিনাল মা।
দিদি আছে, আমরাও সবাই খাইয়েছি। যাই হোক বন্ধুরা, সব দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন ভিডিওটি, আর অবশ্যই কমেন্ট করবেন।
দাও একবার দাও।
আইবুড়ো ভাত থেকেই আনন্দ শুরু হয়ে গেছে। বিয়েটাতে দেখতে পাবেন আরও অনেক অনেক আনন্দ, দারুণ চমক আছে।
আরে বৌদি আপনার জন্য আছে।
পুরো ভিডিওটি বন্ধুরা দেখবেন, আর এরপরে ব্লগগুলো আসবে, অবশ্যই দেখবেন। এখানে আছে আরও একটা দাদা আছে, কুণাল দা, জামাইবাবু আছে, দুষ্টুর বাবাও আছে, এটাও একটা জামাইবাবু। সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। আরও এরপর আমরা খাওয়া হবে।
না, আমরা নেই, আমরা নেই।